আসন্ন ঈদুল আজহা উপলক্ষে শাজাহানপুরে শতাধিক পশু খামার এবং প্রান্তিক কৃষকের বাড়ি বাড়ি মোটাতাজাকরণের মাধ্যমে তৈরি করা হয়েছে ৫৭,৪৫৩টি কোরবানিযোগ্য পশু, যা চাহিদার তুলনায় ১,৭৯৩টি বেশি। জানা গেছে, ঈদুল আজহা উপলক্ষে কোরবানির বাজারকে সামনে রেখে শাজাহানপুর উপজেলায় শতাধিক বাণিজ্যিক পশু খামারের পাশাপাশি প্রান্তিক কৃষকের বাড়ি বাড়ি প্রস্তুত করা হয়েছে দেশি বিদেশি জাতের ষাঁড় গরু, খাসি ছাগল, ভেড়া, মহিষ ইত্যাদি।
প্রায় এই বছর আমরা কুরবানির জন্য 40 থেকে 45টা গরু লালন পালন করছি। এর ভিতরে হচ্ছে দেশিতে গরু, আমাদের ম্যাক্সিমাম গরু দেশি, যেহেতু Bogura মার্কেটে দেশি গরুটার প্রচলন বেশি আর কি, এখানে আমরা দেশি গরু পালন করি। এছাড়া আমাদের Sahiwal, Friesian cross, Brahma cross এই জাতের গরুগুলো রয়েছে। আমরা গত 3-4 বছরে যে অবস্থা ছিল খাবারের খাদ্যের যে দাম ছিল, তাতে আসলে লাভবান হওয়া সম্ভব না এই সেক্টরে। তবুও আমরা এই শখের বসে পালন করি, এই কারণে আর কি এইগুলো করা। এখন দেখা যাক এই বছর কী হয়, আমরা আশায় আছি আর কি বাজারে কি হয়। কিন্তু সরকার যদি এইদিকে দৃষ্টি আকর্ষণ দিত, একটু দৃষ্টি দিত যে গরু খাবারের দামটা একটু কন্ট্রোলে রাখা যায় নাকি, এইটা আমাদের আশা আর কি, চাওয়া পাওয়া।
এছাড়া কেউ কেউ শখের বশে সামান্য সংখ্যক দুম্বা ও গারল পালন করেছেন। বগুড়ার শাজাহানপুর উপজেলার প্রাণী সম্পদ কর্মকর্তা ফিরোজ আহমেদ খান জানান, এবছর শাজাহানপুর উপজেলায় কোরবানির পশুর চাহিদা রয়েছে ৫৫,৬৬০টি। তার বিপরীতে উপজেলার বিভিন্ন খামার ও প্রান্তিক কৃষকের বাড়ি বাড়ি প্রস্তুত রয়েছে ৫৭,৪৫৩টি পশু।
আসন্ন কোরবানির ঈদকে সামনে রেখে আমাদের এই বগুড়ার শাহজাহানপুর উপজেলায় প্রায় ৫৭,৪৫৩টি পশু মজুদ আছে, যা আমাদের চাহিদার তুলনায় বেশি। শাহজাহানপুর সহ বিভিন্ন উপজেলায় এখন আমরা যেটা খবর পাচ্ছি যে মোটা তাজাকরণের ক্ষেত্রে পোলট্রি ফিড ইউজ করা হচ্ছে। পোলট্রি ফিড আসলে মোটা তাজাকরণ, গরু মোটা তাজাকরণের জন্য উপযোগী নয়। তারা ভাবে যে পোলট্রি ফিড খাওয়ালে পোলট্রি দ্রুত মোটা তাজা হচ্ছে, গরুরও তাই হবে। কিন্তু দুইটা ডাইজেস্টিভ সিস্টেম সম্পূর্ণ ভিন্ন ভিন্ন হওয়ার কারণে পোলট্রি ফিড অ্যানিমেলের জন্য ক্ষতিকর। সেজন্য আমরা এই ব্যাপারেও খামারিদেরকে সচেতন করছি আমাদের বিভিন্ন জনপ্রতিনিধিদের মাধ্যমে এবং আমাদের মিডিয়া কর্মী ভাইদের মাধ্যমে আমরা জানানোর চেষ্টা করছি যে যাতে তারা এসব খাবার গরুকে না খাওয়ায়, সঠিক পদ্ধতিতে ঘাস এবং গরুর যে খাদ্য আছে সেই খাদ্যগুলো খাইয়ে যাতে মোটা তাজা করে।
উপজেলায় অবস্থিত দুটি স্থায়ী এবং ৯টি অস্থায়ী সহ মোট ১১টি পশুর হাটে কোরবানির পশু কেনাবেচা হয়। সব মিলিয়ে আসন্ন ঈদুল আজহার জন্য পূর্ণ প্রস্তুতি দেখা যাচ্ছে খামার ও কৃষক পরিবারে। দৈনিক করতোয়া, Bogura.